তো আলটিমেটলি যখন জিপ টু সেল হয়, জিপ টু সেল হওয়ার পরে তার হাতে ব্যাপক টাকা পয়সা, এবং সেখান থেকে সে চিন্তা করলো এক্স ডট কম নামে একটা প্রতিষ্ঠান সে তৈরি করবে, যেটা ব্যাংকিং ইন্ডাস্ট্রিকেই পুরোপুরি চেঞ্জ করে দিবে। এক্স ডট কম লঞ্চ করার পরে হুট করে ইলন মাস্কের চোখে পড়ে যে আরেকটা প্রতিষ্ঠান প্রায় একই ধরনের জিনিস নিয়ে মার্কেটে এসেছে। তো দুই প্রতিষ্ঠান একটা রেস শুরু করে দিল। ইউজার সাইন আপ করলে তার বোনাস দেওয়া শুরু করলো। আলটিমেটলি দুই প্রতিষ্ঠানেরই একটা চিন্তা আসলো যে এইভাবে এটাকে টেনে নিয়ে যাওয়া সম্ভব না, একটা পর্যায়ে যে কোনো একটা প্রতিষ্ঠান এটা দেউলিয়া হয়ে যাবে। ইলন মাস্কের এক্স ডট কম এবং পিটার থিয়েল ও ম্যাক্স লেভশিনের পেপাল, এই দুইটাকে এক করে ফেলতে হবে। তো ইলন মাস্ক মার্জারের পরে নতুন যে প্রতিষ্ঠানটা হলো এটার সিইও হয়ে গেল। পিটার থিয়েল এটা থেকে কিছুটা সরে দাঁড়ালো, এখন আর সে সক্রিয়ভাবে এটার সঙ্গে কাজ করছে না। আর অন্যদিকে ম্যাক্স লেভশিন এটার মধ্যেই থাকলো, সে এটার সঙ্গে কাজ করলো। কয়েকদিন পরেই দেখা গেল ম্যাক্স লেভশিন এবং ইলন মাস্কের মধ্যে সম্পর্ক খারাপ হতে শুরু করেছে। আগে থেকেই তাদের মধ্যে একটু রেষারেষি ছিল, সেটা আরও বড় আকার ধারণ করলো। এইটার অন্যতম কারণ হলো ইলন মাস্ক অন্য কারো অধীনে কাজ করতে পারে না, সে সবসময় তার জিনিসটাকেই বেটার মনে করে। সো এখানে যদিও সে সিইও, ম্যাক্স লেভশিন অনেক কিছুই আছে এখানে নিজের মতো করে করার চেষ্টা করছিল, যেটা ইলন মাস্কের পছন্দ হচ্ছিল না। এর জন্যই দুজনের মধ্যে ব্যাপক সমস্যা হতে থাকে। এক পর্যায়ে সমস্যা এত বাড়ে যে ম্যাক্স লেভশিন চিন্তা করে যে এই প্রতিষ্ঠানেই আমি আর থাকবো না, এই প্রতিষ্ঠান থেকে আমি চলে যাব। এবং সে এটা নিয়ে তার গার্লফ্রেন্ডকে বলেও যে আমি এই প্রতিষ্ঠান ছেড়ে দিচ্ছি। কিন্তু ওই টাইমে প্রতিষ্ঠানের ভেতরে ম্যাক্স লেভশিনের যারা অনুসারী ছিল তারা এসে তাকে বলে যে তুমি যেও না, how about আমরা সবাই মিলে ইলন মাস্ককেই বের করে দিই প্রতিষ্ঠান থেকে। এখন জিনিসটা যতটা সহজ শোনাচ্ছে ততটা সহজও ছিল না, কারণ ইলন মাস্ক যে এই প্রতিষ্ঠানের সিইও হয়েছিল এটার পেছনে অন্যতম একটা ভূমিকা ছিল সেকোয়া ক্যাপিটালের, যে প্রতিষ্ঠানটা এটার মধ্যে বিনিয়োগ করেছে। আবার অন্যদিকে প্রতিষ্ঠানের ভেতরেও ইলন মাস্কের কিন্তু ভালোই লোকজন ছিল, তার অনুসারীও কম ছিল না। সো তাদেরকে ওয়েট করতে হলো একদম অ্যাপ্রোপ্রিয়েট টাইমটার জন্য। এদিকে ইলন মাস্ক এই প্রতিষ্ঠানটা যাত্রা শুরু করার কয়েক মাস আগেই বিয়ে করেছে, কিন্তু এই যে কাজকর্ম এগুলো নিয়ে ব্যস্ত থাকার কারণে সে আর হানিমুনে যেতে পারেনি। সাত আট মাস পার হয়ে গেছে, সে একটা পর্যায়ে চিন্তা করলো যে আচ্ছা ঠিক আছে আমি হানিমুনে যাব। আর ঠিক এই মুহূর্তে লেভশিন দেখলো যে একটা ভালো সুযোগ তৈরি হয়েছে, এই সুযোগটাকে কাজে লাগিয়ে এই প্রতিষ্ঠানের ক্ষমতাটা নেওয়া যাবে। লেভশিন কিন্তু নিজের জন্য এই ক্ষমতাটা নেওয়ার কথা ভাবে নাই। সে চিন্তা করলো এইখানে আমি পিটার থিয়েলকে নিয়ে আসবো। ওই যে পিটার থিয়েল চলে গেছে এই প্রতিষ্ঠান থেকে, তার এখানে অংশ আছে কিন্তু সে সক্রিয়ভাবে এটার সঙ্গে নাই। সো লেভশিন পিটার থিয়েলকে ফোন করলো। পিটার থিয়েলকে ফোন করে বলল যে তুমি এটাতে ব্যাক আসবা কিনা বলো, আমরা ওকে সরাতে চাচ্ছি এবং ওর সঙ্গে আমাদের মিলছে না।
তো পিটার থিয়েল রাজি হয়ে গেল। আলটিমেটলি পিটার থিয়েল এবং লেভশিন দুইজনে মিলে গেল সেকোয়া ক্যাপিটালে, কারণ সেকোয়া ক্যাপিটালকে তাদের রাজি করাতে হবে। এবং সেখানে গিয়ে তারা তুলে ধরল আসলে ইলন মাস্কের সঙ্গে তাদের কি কি সমস্যা হচ্ছে সে বিষয়গুলো। ইলন মাস্কের সঙ্গে কিন্তু যে সমস্যাগুলো হচ্ছিল সেগুলো কোনোটাই ছোট না, কারণ ইলন মাস্ক চাচ্ছিল পুরো ব্যাংকিং ইন্ডাস্ট্রিকেই চেঞ্জ করে দিতে। অন্যদিকে পেপালের যে লোকজন তারা চাচ্ছিল ডিজিটাল কারেন্সি নিয়ে কাজ করতে। সো দুইটা দুই ধরনের ভিশন। ইলন মাস্ক আবার এদিকে মনে করছিল যে পেপাল হতে পারে একটা এন্ট্রি লেভেলের জিনিস, তারপরে তারা অন্যান্য সেবাগুলো লঞ্চ করবে। সেইটাতে আবার এই লেভশিনদের গ্রুপটা একদমই রাজি ছিল না। তো এইসব ইস্যুগুলো আসলে বেশ বড় আকার ধারণ করেছিল এবং সেকোয়া ক্যাপিটালের হেড যখন এগুলো শুনলো, শোনার পরে তার কাছে মনে হলো যে লেভশিনরা যে চিন্তাটা করছে এটা রাইট ওয়ে, কারণ এইটাতে ঝুঁকি কম। ইলন মাস্কের অভ্যাসই হচ্ছে বড় লেভেলের ঝুঁকি নেওয়া এবং সেটা সে অস্বাভাবিক মাত্রায় নিয়ে যায় এবং জেতার চেষ্টা করে। পেপালের ক্ষেত্রে সমস্যাটা হলো এই বড় লেভেলের ঝুঁকিটা যদি ফেল করে তাহলে কিন্তু সেকোয়া ক্যাপিটাল টাকা পয়সা হারাবে। তো সেকোয়া ক্যাপিটাল এই ঝুঁকিটা নিতে রাজি হলো না, যেহেতু তারা বিনিয়োগকারী, তারা চিন্তা করেছে তাদের টাকা পয়সার কথা, তাদের বিনিয়োগের কথা, যে সেইটা সিকিউর থাকবে কিনা। তো আলটিমেটলি হানিমুনের ওই জায়গাতে বসেই ইলন মাস্ক খবর পেল যে ক্ষমতা চেঞ্জ হয়ে যাচ্ছে এবং তার হাতে থাকছে না। ইলন মাস্ক খুব তাড়াহুড়া করে ফেরত আসলো। ফেরত এসে চেষ্টা করলো সবার সঙ্গে বসার, সেকোয়াকে রাজি করানোর, এবং অনেকভাবে সে চেষ্টা করলো, কোনোভাবেই সে সফল হলো না। আলটিমেটলি তাকে ব্যর্থ হতে হলো। তো দিন শেষে ইলন মাস্ক চাইলো যে ঠিক আছে, আমার কাছ থেকে তোমরা সিইও পদ নিয়ে যাও, যা খুশি নিয়ে যাও, আমাকে এই কোম্পানির ফেস হিসেবে গণ্য করো, মানে আমি এই প্রতিষ্ঠানটাকে রিপ্রেজেন্ট করব, সব জায়গায় আমার নামটা যাবে। কিন্তু এইটাতে পিটার থিয়েল আবার রাজি ছিল না। পিটার থিয়েলের কথা হচ্ছে তোমাকে এটার ফেস হতে দেওয়া যাবে না, আমি চাই না। তো ইলন মাস্ক অনেক রিকোয়েস্ট করার পরেও পিটার থিয়েল সেটাতে রাজি হলো না। আলটিমেটলি ইলন মাস্ক সেটাও পেল না। কিন্তু তার এইখানে সবচেয়ে বড় অংশ ছিল এই কোম্পানিতে, এবং ওই যে বললাম সে লার্জেস্ট শেয়ার হোল্ডার ছিল। সো আলটিমেটলি এই লার্জেস্ট শেয়ার হোল্ডার হয়েও সে কিছু করতে পারলো না, তাকে সাইডেই চেপে যেতে হলো। আলটিমেটলি পেপাল দুই হাজার দুই সালে বিক্রি হলো দেড় বিলিয়ন ডলারে, এবং ইলন মাস্ক যেহেতু লার্জেস্ট শেয়ার হোল্ডার ছিল সে কারণে সে এইটা থেকে পেল আড়াইশো মিলিয়ন ডলার। সে যা বিনিয়োগ করেছিল তার চেয়ে অনেক বেশি। তো নর্মালি আপনি যদি চিন্তা করেন তাহলে এখানে হওয়ার কথা ছিল যে যেহেতু তাকে বের করে দিয়েছে ম্যাক্স লেভশিন, তারপরে পিটার থিয়েল, এদের সঙ্গে ইলন মাস্কের সম্পর্ক একেবারে খারাপ হয়ে যাবে, ইলন মাস্ক এদের ফেস দেখবে না। কিন্তু তা হলো না। জিনিসটা যেটা হলো, যখন এই কোম্পানিটা সেল হয়ে গেল, ইলন মাস্ক ম্যাক্স লেভশিন এবং পিটার থিয়েলের সঙ্গে নিজের সম্পর্ক ঠিক করে নিল। এবং সে সময় সে ম্যাক্স লেভশিনকে একটা প্রশ্ন করেছিল যে তোমরা আমাকে বের করে কেন দিলা?
তো ম্যাক্স লেভচিন বলেছিল যে আমার কাছে মনে হয়েছে তোমাকে বের করে দেওয়াটা কোম্পানির জন্য ভালো, এর জন্য আমি বের করে দিয়েছিলাম। এবং ইলন মাস্ক সে জিনিসটা মেনে নিয়েছিল। তার কাছে মেইন প্রায়োরিটিটা ছিল কোম্পানির ভালোটা। ম্যাক্স লেভচিন কোম্পানির ভালো চেয়েছে মানে ঠিক আছে। যদি ইলন মাস্কের প্রতি কোনো পার্সোনাল ভ্যান্ডেটা থেকে সে এটা করতো তাহলে হয়তো ইলন মাস্কের রিয়াকশন অন্যরকম হতো, কারণ এই কোম্পানিটাকে ইলন মাস্ক নিজের সন্তানের মতো বলেও অনেকবার মেনশন করেছে। সো আলটিমেটলি আপনি যদি দেখেন, ইলন মাস্ক আসলে দিন শেষে কোম্পানির ভালোই চেয়েছে। সে যদি এটার সঙ্গে থাকতো তাহলে সে হয়তো অনেক বড় রিস্ক নিত, অনেক কিছু করতো, কিন্তু আলটিমেটলি সেটা সে এটার ভালোর জন্যই করতো। যে জিনিসগুলো আমরা পরবর্তীতে দেখেছি স্পেস এক্সের ক্ষেত্রে, tesla র ক্ষেত্রে, সে যেসব প্রতিষ্ঠানেই গেছে সেগুলো বলা যায় একরকম নরকের মধ্য দিয়ে গেছে। সে যে পরিমাণ ঝুঁকি নিয়েছে সেখানকার কর্মীদের বারোটা বেজে গেছে, কিন্তু প্রত্যেকটা প্রতিষ্ঠান একটা পর্যায়ে গিয়ে যথেষ্ট সফল হয়েছে এবং বলা যায় যে ইলন মাস্ক যে এক্সপিরিয়েন্সগুলোর মধ্য দিয়ে সবাইকে নিয়ে গেছে সেগুলো দিন শেষে ভালোভাবেই ওয়ার্কআউট করেছে। এবং ইলন মাস্কের এই পেপাল নিয়ে একটা মজার কথা আছে, সেটা হচ্ছে যে ভালো হয়েছে যে আমি এটা থেকে সরে গিয়েছিলাম, আমার সরে যাওয়া দরকার ছিল, কিন্তু আমি যদি এটা থেকে না সরতাম তাহলে এটা ট্রিলিয়ন ডলার কোম্পানি হতো। এটা বিলিয়ন ডলার ভ্যালুয়েশনে সেল হয়েছে। ইলন মাস্কের কথা হলো যে সে যদি না সরতো এটা ট্রিলিয়ন ডলার কোম্পানি হতো। এই লোকের কনফিডেন্স লেভেল অন্য লেভেলে। ইলন মাস্কের ক্যারেক্টারের অদ্ভুত একটা বৈশিষ্ট্য হলো সে কখনো হাল ছাড়ে না। তার মাথায় যদি কোনো পরিকল্পনা আসে এবং সেটা যদি সে ওই মোমেন্টটা বাস্তবায়ন না করতে পারে, সেটা নিয়ে সে ওয়েট করে এবং রাইট টাইমে আবার চেষ্টা করে। ঠিক এই জিনিসটাই হয়েছে ইলন মাস্কের এই এক্স ডট কমের ক্ষেত্রে। সে যখন এক্স ডট কমকে দিয়ে ব্যাংকিং ইন্ডাস্ট্রিকে চেঞ্জ করে দেওয়ার চিন্তাভাবনা করেছিল, সে সময়টা আসলে তার জন্য পারফেক্ট ছিল না। সে সময় সে চাইলেও অনেক লিমিটেশন ছিল, সেই লিমিটেশনগুলোর সঙ্গে সে পারছিল না। এবং পেপালের সঙ্গে মার্জ হয়ে যাওয়ার পরে সে তো কোম্পানিটাই আর ধরে রাখতে পারে নাই, কোম্পানিটা তার হাত থেকে চলে যায়। সো আলটিমেটলি ওই জিনিসটা তাকে খুব বেশি একটা বেনিফিটেড করে নাই। সে কিছু টাকা পয়সা পেয়েছে, সেগুলো দিয়ে সে পরবর্তীতে স্পেস এক্স, tesla এগুলোতে চলে আসছে, বাট তার ওই স্বপ্ন কিন্তু পূরণ হয়নি। ইলন মাস্ক এই স্বপ্নটা ছাড়ে নাই, এই স্বপ্নটা সে ধরে রেখেছে এবং সে এখনও চেষ্টা করছে এটা বাস্তবায়ন করার। এবং এইটার জন্যই সে আসলে টুইটার এই এত বিলিয়নস অফ ডলারে কিনেছে। টুইটার কিনেছিল সে সম্ভবত পঁয়তাল্লিশ বিলিয়ন ডলারে। এই যে এত টাকা সে খরচ করেছে, এটার পিছনে মেইন টার্গেট ওই এক্স ডট কমকে আবার রিভাইভ করা। এবং টুইটার কেনার পরপর সে কী করলো দেখেন, সে কিন্তু নামটা চেঞ্জ করে দিয়েছে, নাম চেঞ্জ করে এটাকে এক্স করলো। যারা ইলন মাস্ক সম্পর্কে সে সময় খোঁজ খবর রাখতেন তারা সবাই জানতেন যে ইলন মাস্ক আসলে কেন করছে, কারণ ইলন মাস্কের মূল পরিকল্পনাই ছিল এক্স ডট কমকে নিয়ে, যে ওইটা একটা সোশ্যাল মিডিয়া সাইট হবে, আলাদা একটা ইকোসিস্টেম হবে এবং ওইটার ইউজাররা একটা কারেন্সি ইউজ করবে, সেইগুলো আলটিমেটলি ব্যাংকিং ইন্ডাস্ট্রিকে ডিসরাপ্ট করবে।
মানে সে সম্পূর্ণ একটা আলাদা জগতের কথা চিন্তা করছে, যেটার জন্য তার একটা সোশ্যাল নেটওয়ার্ক তৈরি করা প্রয়োজন। এবং ইলন মাস্ক শুরুতে যেটা করতে গিয়েছিল সেটা হচ্ছে যে সে একটা সোশ্যাল নেটওয়ার্ক তৈরি করার চেষ্টা করেছিল, কিন্তু এখন এসে সে যেটা করছে, সে একটা এক্সিস্টিং সোশ্যাল নেটওয়ার্ককে জাস্ট ট্রান্সফর্ম করে দিচ্ছে, সেইটাকে রূপান্তর করে তার ওই ভিশনটার সঙ্গে মার্জ করিয়ে দিচ্ছে এবং আলটিমেটলি অনেক মানুষই টের পাচ্ছে না, ওই দিকেই পুরো জিনিসটা যাচ্ছে। এইটার সবচেয়ে উৎকৃষ্ট উদাহরণ হলো এই যে ভিডিওটা আমি তৈরি করছি, এর কয়েকটা দিন আগেই আপনার ইলন মাস্কের ওই এক্স ডট কম নিয়ে একটা নিউজ এসেছে। এই নিউজটা হলো যে এক্স ডট কমে এক্স পে নামে একটা জিনিস চালু হচ্ছে, সেটা দিয়ে এক্স ডট কমের ইউজাররা একে অন্যকে টাকা পয়সা পাঠাতে পারবে। আপনি একটু মিলিয়ে দেখেন, সেই যে শুরুর দিকে যেটা করতে চেয়েছিল সে, সেদিকেই সে আবার হাঁটছে। এবং এইটা রাইট now বেটা পর্যায়ে আছে, সামনে এটা আরও অ্যাডভান্সড মোডে আসবে এবং সবাই এইটার সুযোগ পাবে। আমার কাছে মনে হয় এই যে ইলন মাস্ক এতদিন ধরে যে এক্স ডট কম নিয়ে কাজ করে নাই, সে এটা নিয়ে আসলে চিন্তাভাবনা থামায় নাই। সে ব্যাকএন্ডে এটা নিয়ে চিন্তাভাবনা করেছে, এটাকে আরও কিভাবে পারফেক্টলি করা যায় সেটা সাজিয়েছে এবং এখন সে এটাতে হাত দিয়েছে। এবং সামনে আমরা যে ভার্সনটা দেখব এক্স ডট কমের, সে ভার্সনটা হবে আসলে আর্লি ভার্সনের একটা ম্যাচিউরড রূপ। এইটা ইলন মাস্কের বয়সও হয়েছে, অভিজ্ঞতাও বেড়েছে এবং তার নেটওয়ার্কও বেড়েছে, সব কিছুর একটা কম্বাইন্ড রূপ আমরা দেখতে পাবো এই এক্স ডট কমে। এটা আমার ধারণা। আর ইলন মাস্ক কিন্তু এর মধ্যেই বলে দিয়েছে যে সে আসলে এক্স ডট কমকে এখন যেটা ওই যে টুইটারের নাম চেঞ্জ করে সে যেটা করেছে, এটাকে সে এভরিথিং অ্যাপ করতে চায়। মানে এটা এমন একটা অ্যাপ হবে, এটা দিয়ে সব করা যাবে। এটা দিয়ে আপনি টাকা পাঠাতে পারবেন, এটা দিয়ে আপনি শপিং করতে পারবেন, এখানে আপনি টাকা ইনকাম করতে পারবেন, আপনি সব করতে পারবেন। তো দেখা যাক ইলন মাস্কের এই ভিশন আসলে কত দূর যায় এবং এইটা দিয়ে আমরা কিভাবে বেনিফিটেড হই বা আমাদের লাইফ কিভাবে চেঞ্জ হয়ে যায়। তো আমার আজকের এই ভিডিও এ পর্যন্তই। সবার জন্য অনেক অনেক শুভকামনা, ভালো থাকবেন সবাই। তবে একটা জিনিস বলে রাখি, এই যে আমি ভিডিওগুলো করছি এটা কিন্তু আমি একটা বই থেকে করছি। ওয়াল্টার আইজ্যাকসনের একটা বই আছে ইলন মাস্কের বায়োগ্রাফি, ওই বইটার নামই ইলন মাস্ক এবং সেই বইটাতে এই জিনিসগুলো খুব ডিটেইলডভাবে বলা আছে। আপনারা যদি কেউ আরও বেশি আগ্রহী থাকেন যে আমি আরও বেশি জানতে চাই, তাহলে ওই বইটা পড়তে পারেন। ওই বইটা পড়লে আপনি আরও বিশদ আকারে সব কিছু জানবেন, খুঁটিনাটি অনেক কিছু আছে এবং বইটা খুব সুন্দর এবং আপনি রিলাইও করতে পারেন, বইটা ফেক না বা বাজে ইনফরমেশন দেওয়া না। ওয়াল্টার আইজ্যাকসন একসময় সিএনএনের সঙ্গে কাজ করতেন এবং সে খুব স্বনামধন্য সাংবাদিক ছিলেন। সো যাই হোক, আজকের ভিডিও শেষ করি। ভালো থাকবেন সবাই।